আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব ঋভু গীতার পঁয়তাল্লিশ নম্বর শ্লোক নিয়ে। এটি শেষ শ্লোক। পঁয়তাল্লিশ নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। এটি আমাদের পরমেশ্বরের অবিভক্ত রূপ, যিনি আনন্দময় নৃত্যে লীন হয়ে এই কথা ঘোষণা করেন, আমি চিরকালই সত্য, যা অস্তিত্ব, চেতনা, আনন্দ। এই দৃঢ় বিশ্বাস দ্বারা এবং এই বাস্তবতার ঐক্যবদ্ধ থেকে এই যে শূন্য জগতের বন্ধন, তাকে ছিন্ন করা যায় এবং অর্জিত হয় শুদ্ধ মুক্তি। আধ্যাত্মিক ব্যাখ্যা। এখানে ঈশ্বরকে আনন্দ তাণ্ডবরত নটরাজ রূপে কল্পনা করা হয়েছে। এই রূপ নির্দেশ করে যে সমগ্র বিশ্বরূপে আসলে এক মহাজাগতিক লীলা এবং এই লীলার অন্তরস্থ শক্তি সত্য চেতন আনন্দ, সচ্চিত আনন্দ। যখন সাধক দৃঢ় বিশ্বাসে স্থির হয় যে আমি সেই সত্যই, আমি সেই আনন্দই, আমি সেই চেতনারই রূপ, তখন জগতের মায়াময় বন্ধন, যা আসলে শূন্যতার মতো অস্থির, তা ছিন্ন হয়। এই অবস্থাতেই আত্মা মুক্ত হয় এবং ঈশ্বরের সঙ্গে অবিভক্তভাবে এক হয়ে যায়। দার্শনিক ব্যাখ্যা। অদ্বৈত তত্ত্ব। এখানে বলা হয়েছে যে জগতের বন্ধন আসলে বাস্তব নয়, বরং মায়া। তাকে শূন্য বন্ধন বলা হয়েছে। সচ্চিদানন্দ স্বরূপ। আত্মার প্রকৃত স্বরূপ হল অস্তিত্ব, সৎ, চেতনা, চিৎ ও আনন্দ। এটাই মুক্তির চরম সত্য। ঐকাবস্থা। মুক্তি কোনো আলাদা স্থান বা ভবিষ্যতের অবস্থা নয়, বরং এই মুহূর্তেই আমি সেই, এই জ্ঞানে স্থিত হওয়া। নিত্যরূপক। ঈশ্বরের নিত্য নির্দেশ করে যে জগৎ আসলে স্থির সত্যের প্রকাশমান খেলা মাত্র। যে এটিকে খেলার মতো দেখে তার আর কোনো আসক্তি থাকে না। বাস্তব উদাহরণ। একজন মানুষ সারা রাত স্বপ্ন দেখে, কখনো কষ্ট, কখনো আনন্দ, কিন্তু জেগে উঠলে সে বুঝতে পারে সব কিছুই ছিল স্বপ্ন, আসলে কোনো বাস্তব বন্ধন ছিল না। তেমনি জগতের সুখ দুঃখ, আসক্তি, দ্বেষ ইত্যাদি সবই অস্থায়ী। কিন্তু যখন সে উপলব্ধি করে আমি সেই সত্তা যা অপরিবর্তনীয় আনন্দ, তখন তার সব দুঃখ ও বন্ধন স্বপ্নের মতো মুছে যায় আর সে মুক্ত হয়। এই শ্লোক আসলে পুরো উপদেশের শেষ কথা পুনরায় ঘোষণা করছে, তুমি সেই সচ্চিদানন্দ, জগতের বন্ধন আসলে শূন্য। আর দৃঢ়ভাবে আমি সেই উপলব্ধিতে থাকলেই সত্য মুক্তি। আজ আমরা এক মহামূল্যবান যাত্রায় শেষ প্রান্তে এসে দাঁড়ালাম। শ্রী ঋভু গীতার সম্পূর্ণ পাঠ সমাপ্ত হলো।
এই গীতা কেবল শ্লোক নয়, এটি আত্মার অন্তঃস্থ যাত্রা, অহংকার থেকে বিশুদ্ধ আত্মা পর্যন্ত, ভ্রম থেকে সত্য পর্যন্ত, দুঃখ থেকে পরম আনন্দ পর্যন্ত। ঋভু গীতার প্রতিটি শ্লোক আমাদের শিখিয়েছে, আমি দেহ নই, আমি মন নই, আমি আসলে সেই অপরিবর্তনীয় সত্তা যা চিরন্তন, অবিভক্ত, পরিপূর্ণ, সচ্চিত আনন্দ ব্রহ্মণ। এই উপলব্ধি হলো মুক্তি। এই জ্ঞানেই শেষ হয় জন্ম মৃত্যুর খেলা। আজকের এই সমাপ্তি আসলে এক নতুন শুরু, যেখানে আমরা প্রত্যেকে নিজের ভেতরে খুঁজে পাব সেই আলো যা কখনো নেভে না, যা সর্বদা ছিল, আছে, থাকবে। এই পাঠ শোনার মাধ্যমে আপনার জীবন হোক শান্তিময়, আপনার অন্তর ভরে উঠুক সত্য চেতন আনন্দে। কারণ ঋভু গীতা কেবল পাঠ করার জন্য নয়, বরং জীবনে উপলব্ধি করার জন্য। আজকের আলোচনায় সম্পূর্ণ ঋভু গীতা এখানেই শেষ হল।